আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্টের পক্ষ থেকে সকলকে ঈদুল আজহার দ্বিতীয় দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন সুন্দরবন সুন্দরবন বারো বরিশাল ঘাটে যাত্রী নামিয়ে দিয়ে অলরেডি রওনা করে দিয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে। আর এখানে আমাদের সুন্দরবন সরি আমাদের পারাবত দশ এখনও ঘাটে ভিড়তেই পারে নাই, তো বুঝেন কি অবস্থা পারাবত দশের। অন্যদিকে ঘাটে গতকালকে কিছু লঞ্চ সার্ভিস মানে যাত্রা বাতিল করলেও ঘাট থেকে সরে নাই, যার কারণে আজকের ট্রিপল লঞ্চগুলো ঘাটে ঢুকতে পারতেছে না। এটাও আসলে বিরক্তিকর। তো আমাদের পারাবত দশে ওঠার উদ্দেশ্য ছিল যে এতদিন পরে সার্ভিসে ফিরছে, তো মামার সেই আগের যে সার্ভিসটা, আগের সেই গতিময় সার্ভিসটা এখনও আছে কিনা ওটা দেখার উদ্দেশ্য ছিল। কিন্তু উঠলাম, সেই সার্ভিসটা পাইলাম না। সবাই শেষে ছাড়ছে, সবাই শেষে আইছে। আবার একটা ইঞ্জিনেরও সবগুলো ঢাকনা খোলা দেখলাম, কারণ ইঞ্জিন খুব হিট হয়, অনেকদিন পরে আসছিল এই কারণে হতে পারে হয়তো। আর একটা বরিশালের লঞ্চ সাড়ে পাঁচটা বাজে ঘাটে আসলে কার ভাল লাগে বলেন? তো এখন দাবি একটাই, পারাবত দশের কাছে সেই পুরনো সার্ভিসটা ফেরত চাই।